বা গ্রিপস 2.0, আপনারা যেটি লিখেন না কেন তাও কিন্তু চলবে। তো আমি সাধারণত এখানে গ্রিপস লিখে দিচ্ছি, GRIPS PROTAL, অথবা আপনারা গ্রিপস 2.0 লিখলেও কিন্তু হবে। তো আমি গ্রিপস পোর্টাল লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, Government Receipt Portal System V2.0, অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন WBIFMS.gov.in grips, এই পোর্টালটিতে বা এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন গ্রিপস 2.0। এরপর পেমেন্টটি করার জন্য বা চালান কাটানোর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে নাও, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার। এখানে আপনাকে আপনার একটি মোবাইল নাম্বার ইনপুট করে দিতে হবে, যেই মোবাইল নাম্বারটি আপনার কাছে উপস্থিত থাকতে হবে। এই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাদের ইনপুট করতে হবে। মোবাইল নাম্বারটি ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। আপনার মোবাইলে ওটিপিটি আসার পর আপনি এখানে ওটিপিটি ইনপুট করে দিবেন। ওটিপিটি ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পপ আপ চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে উইথাউট রেজিস্ট্রেশন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও। তো আপনারা চাইলে এখান থেকে রেজিস্টার করে পেমেন্ট করতে পারেন। যদি আপনাদের কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে আপনারা পে উইথাউট রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আমার কোনো ইন্টারেস্ট নেই, এখানে আমি রেজিস্ট্রেশন করব, তাই আমি পে উইথাউট রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করে দিলাম। আপনি যদি পে রেজিস্ট্রেশন উইথাউটের এখানে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে বা এরকম একটি গাইডলাইন দিয়ে দেওয়া হবে। এই গাইডলাইনটি আপনারা পড়ে নিতে পারেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টের এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্টের এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6টি স্টেপ রয়েছে। এই 6টি স্টেপে আপনাকে চালানটি কাটাতে হবে। প্রথমে এখানে বলা হয়েছে ডিপোজিটর নেম, তো যার নামে আপনি বার্থ সার্টিফিকেট আবেদন করছেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে, অর্থাৎ যার নামে আপনি চালানটি কাটাবেন তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করলেন সেই মোবাইল নাম্বারটি এখানে চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, যদি আপনারা চান এখানে বসিয়ে দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে কোনো স্টার মার্ক দেওয়া নেই, এটি অপশনাল, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, তো এখানে আপনারা চাইলে ইমেল আইডি দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে অ্যাড্রেস 1, তো এখানে আপনি আপনার ফুল ঠিকানাটি লিখে দিবেন অথবা আপনার অ্যাড্রেসটি এখানে আপনি লিখে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস 2, তো এখানে আপনাদের কোনো কিছু লেখার দরকার নেই, এখানে আপনারা ছেড়ে দিতে পারেন, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই, এটি অপশনাল। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন স্টেট, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন।
স্টেটটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে পিনকোড। তো এখানে আপনি আপনার এরিয়ার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটি এখানে ইনপুট করে দিবেন বা বসিয়ে দিবেন। ইনপুট করে দেওয়ার পর বা বসিয়ে দেওয়ার পর অথবা সব ফিল আপ করে দেওয়ার পর বা ফিল করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট চলে আসবে বা এরকম একটি পপ আপ চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন নেম, এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে অনেকগুলি অপশন চলে আসবে। তো এখানে আপনাদের জুডিশিয়াল সিলেক্ট করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দিয়ে সার্চ করেছি এখানে আমি জুডিশিয়াল সিলেক্ট করে নিব। জুডিশিয়াল সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, এখানে যদি আপনারা ক্লিক করেন এখানে অনেকগুলি অপশন চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন registration of death, birth and licence fee of law clerk, এই অপশনটিতে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার টাইপ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা ডিপোজিটর সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা আছে REF নম্বর, তো আপনাদের কোনো REF নম্বর নেই বা সিরিয়াল নম্বর নেই, সেই ক্ষেত্রে আপনারা এখানে নো লিখে দিবেন, NO লিখে আপনাদের ছেড়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রসিড, এই প্রসিড অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম, তো এখানে ডিপোজিটারের নাম লিখে দিতে হবে, অথবা যার নামে আপনি চালানটি কাটাবেন বা যার নামে বার্থ সার্টিফিকেট আবেদন করতে চাইছেন তার নামটি আবারও এখানে লিখে দিতে হবে এবং অ্যাড্রেস এখানে বলা হয়েছে। তো আপনাদের এখানে আবারও সেই সেম পুরো অ্যাড্রেসটি বা পুরো ঠিকানাটি এখানে লিখে দিতে হবে বা আপনারা এখানে লিখে দিবেন। এরপর এখানে বলা হয়েছে পিরিয়ড ফর্ম, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যালেন্ডার অপশন দেওয়া রয়েছে। এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করে আপনি আজকের ডেটটি এখানে সিলেক্ট করে নিতে পারেন এবং এখানে আরেকটি দেখতে পাচ্ছেন পিরিয়ড টু ডেট, এখানে আবারও একটি ক্যালেন্ডার অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনি আজকের ডেটটি সিলেক্ট করে নিতে পারেন বা আপনি চালানটি যতদিন ভ্যালিডেট রাখতে চাইছেন সেই ডেটটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। আপনার 2-3 মাস 4 মাস আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে একটি ডেট সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিমার্কস, এখানে আপনারা বার্থ লিখে দিবেন অথবা বার্থ সার্টিফিকেট লিখে দিবেন, তাও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে সাব সার্ভিস, এখানে যদি আপনারা ক্লিক করে দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে আসছে, রেজিস্ট্রেশন ফি এবং লাইসেন্স ফি। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন ফি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন HOA description, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটি অপশন পেয়ে যাবেন registration of death birth ETC registration fees, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হেড অফ অ্যাকাউন্ট, তো আপনাকে যে অ্যাকাউন্টে পেমেন্টটি করতে হবে সেই অ্যাকাউন্টটি এখানে চলে আসবে বা এখানে শো করবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট। এবার প্রশ্ন হলো আপনারা এখানে কত টাকার অ্যামাউন্ট ফিস পেমেন্ট করবেন বা কত টাকা চালানটি কাটাবেন। অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো জানেন, তাও আমি এই অ্যামাউন্টের জায়গায় একটু ক্লিয়ার করে দিই যেন আপনাদের পরিষ্কার হয়ে যায় যে আপনাদের কত টাকা চালান কাটাতে হবে। যাদের ক্ষেত্রে 5 বছরের নিচে বা 5 বছরের নিচে বয়স বার্থ সার্টিফিকেট আবেদন করতে চাইছেন বা ডিলে বার্থ সার্টিফিকেট আবেদন করতে চাইছেন বা হাতে লেখা বার্থ সার্টিফিকেট রয়েছে এবং আপনারা ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু 21 টাকার ফি পেমেন্ট করতে হবে। এক কথায় যাদের বয়স 5 বছরের নিচে তাদের 21 টাকার ফিস পেমেন্ট করতে হবে বা 21 টাকার চালানটি কাটাতে হবে। যদি আপনাদের ক্ষেত্রে 5 বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে 21 টাকার একটি চালান কাটিয়ে নেবেন। এবং যদি আবেদনকারীর বয়স 5 বছরের উপর হয় তাহলে কিন্তু বছরে 2 টাকা করে যোগ করতে হবে। এবার আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেই যোগটি আপনাদের করে নিতে হবে। তাও আমি আপনাদের বোঝানোর জন্য একটি হিসাব দিয়ে দিচ্ছি। ধরুন একজন আবেদনকারীর বয়স 10 বছর, তাহলে আপনাকে 21 টাকা কাটাতে হবে 5 বছরের জন্য এবং বাকি যে 5 বছর রয়েছে সেই 5 বছরের জন্য 2 টাকা 2 টাকা করে 10 টাকা কাটাতে হবে। অর্থাৎ আপনাকে 21 10 31 টাকার চালান কাটাতে হবে। তাহলে আপনারা এই ব্যাপারটি বুঝতে পেরেছেন বা আমি ক্লিয়ার করতে পেরেছি। এক কথায় যাদের বয়স 5 বছর তাদের 21 টাকা কাটাতে হবে এবং যাদের বয়স 5 বছরের বেশি তাদের 2 টাকা করে প্রতি বছরে এক্সট্রা দিতে হবে বা যোগ করতে হবে। এবং যে ক্যান্ডিডেটের বয়স যেমন সেই ক্যান্ডিডেট হিসাবে আপনাদের 2 টাকা করে প্লাস করে বা 2 টাকা করে যোগ করে সেই টাকাটি ধার্য করে আপনাকে এখানে বসাতে হবে এবং সেই টাকাটির চালানটি আপনাকে কাটাতে হবে। তো আমি সাধারণত এখানে 21 টাকায় দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন, এখানে আপনারা আপনাদের পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে কোনো ডিটেলস ফিল করিনি, বাস কিছু একটি টাইপ করে দিয়েছি বা ভুলভাল কিছু টাইপ করে দিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য, যেন আপনারা বুঝতে পারেন যে কেমন করে চালানটি কাটাতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভুলভাল কিছু দিয়ে দিয়েছি। আপনারা স্ক্রল করে নিচে দেখে নিতে পারেন যে এখানে আপনার ডিটেলসটি সব ঠিকঠাক আছে কিনা। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাইড অ্যান্ড চেক, এই অপশনটিতে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে বা এই বক্সটিতে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট মুড, এখানে আপনারা যদি ক্লিক করে দেন এখানে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন online payment, counter payment, debit card payment. এখান থেকে আপনারা অনলাইন পেমেন্ট অপশনটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পে ভায়া, এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে আপনারা দুইটি অপশন পাবেন, ব্যাংক অথবা আপনারা এখানে পেমেন্ট গেটওয়ে। এখান থেকে আপনারা পেমেন্ট গেটওয়ে অপশনটি চুজ করে নেবেন বা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট গেটওয়ে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটি অপশন চলে আসবে, এখানে আপনারা SBI ইপে এই অপশনটিতে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে your transaction has been proceed, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গ্রিপস পেমেন্ট আইডি দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি জিআরএন নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটি আপনারা নোট করে রাখতে পারেন। যদি সার্ভারের কোনো প্রবলেম হয় বা নেটের কোনো প্রবলেম হয় এবং আপনি যদি চালানটি ডাউনলোড করতে না পারেন, তাহলে আপনারা এই জিআরএন নাম্বার দিয়ে এবং পেমেন্ট আইডি দিয়ে আপনারা আপনাদের যে চালান, সেই চালানটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওকে, এই ওকে অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পে নাও, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট 21 অর্থাৎ 21 টাকা। এখানে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন যে কিসের মাধ্যমে আপনারা পেমেন্টটি করবেন। এখানে যেমন দেওয়া রয়েছে internet banking, UPI wallet, NEFT, SBI branch payment. আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে চুজ করে পেমেন্টটি করে দিবেন। আমি সাজেস্ট করব আপনারা এখানে দেখতে পাচ্ছেন UPI, Google Pay, PhonePe, Paytm, WhatsApp, Bharat Pay, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার ইউপিআই আইডি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউপিআই কিউআর কোড। এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন, অথবা আপনারা যদি ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ইউপিআই আইডিটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা ভ্যালিডেট ইউপিআই আইডি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে ভ্যালিডেট হয়ে যাওয়ার পর আপনারা পেমেন্টটি করে দিবেন। তো আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবো, সেই ক্ষেত্রে আমি ইউপিআই কিউআর এর এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে নাও, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডে আপনাদের 5 মিনিটের মধ্যে পেমেন্টটি করতে হবে। পেমেন্টটি করে দেওয়ার পর আপনারা এইরকম একটি চালান পেয়ে যাবেন বা এইরকম একটি চালানটের রিসিপ্ট পেয়ে যাবেন বা একনলেজমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন। এই চালানটি আপনাদের ডিলে বার্থ সার্টিফিকেট আবেদন করার সময় অথবা আপনারা যদি ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে যান তাহলে কিন্তু আপনাদের এই চালান